হ্যালো এভরিওয়ান, যারা কটনের ড্রেস চাচ্ছেন অফারে এবং একদমই না বললেই না, একদম হালকা সমস্যা, যেটাকে সমস্যা না ধরলেও চলে, এরকম কিছু প্রবলেমের কটন জামা, যেটা হচ্ছে 80 বাই 80 সুতা কাউন্টের জামা, মানে লাক্সারিয়াস কটন আমরা যেটাকে বলি, এরকম লাক্সারিয়াস কটনের জামা। রেগুলার প্রাইস ছিল 850 টাকা, এখন পাবেন মাত্র 650, 650 টাকায়। তো চলেন দেখানো শুরু করে দিই। এবং এই জামাগুলার কি পরিমাণ যে ডিমান্ড ছিল, আপনারা যারা যারা তখন অফারের জন্য অপেক্ষা করেছেন, মানে খুব সামান্য সমস্যা, এমন না মেজর কোনো ইস্যুজ আপু, একদম সামান্য সমস্যা, একটু ছিঁড়া বা একটু ফুটা, এমন কিছু না, একটু ফাঁসা থাকতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে জামার ফ্রন্ট লুক এবং এই হলো জামার ব্যাক এবং স্লিভের লুক। এবার চলেন এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই। কাপড়গুলো এত সফট আপু, কটনের মধ্যে এই টাইপের জামা যারা পছন্দ করেন, মানে কটন জামা হচ্ছে সব আপুদের জন্য সব সময়কার জন্য একদম পুরা পারফেক্ট। এগুলা হচ্ছে আপনার এক কথায় মানে এগুলার উপরে কোনো ড্রেস আর হয়ই না, কটনের উপর কোনো ড্রেস হয় না। আর তার মধ্যে লাক্সারিয়াস কটন পেলে তো আর কথাই নেই। আমি ওড়নার লংটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, কতখানি লং, মানে কিং সাইজের ওড়নার লং পাবেন। এ হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 650, 650 টাকা। নেক্সট ওয়ান, এইটারই খুব দারুণ একটা কালার, আমি মাত্র দেখালাম যেটা একটু পার্পল বা একটু জাম কালার টাইপের, এটা হচ্ছে খাকি কালার বা ইট কালার যেটা বললাম, মানে ব্রিক টাইপের একটা কালার। এই যে যারা হালকা কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন, যারা ডিপ কালার পছন্দ করেন তারা আগেরটা নেবেন। সুতার কাউন্ট কিন্তু বলেই দিলাম 80 বাই 80 সুতা, সো বুঝতেই পারছেন কতটুকু সফট ম্যাটেরিয়াল হবে। এবার চলেন আপনাদেরকে দোপাট্টাটা দেখাই। আচ্ছা, এইটা দেখাতে দেখাতে একটা অ্যানাউন্স করি, সেটা হচ্ছে যেহেতু এখন দেশের অবস্থা একটু উত্তাল, সো আল্লাহ রহমত না করা পর্যন্ত বা সবকিছু শিথিল না হওয়া পর্যন্ত ডেলিভারিটা একটু ডিলে হবে, আপনারা একটু পেশেন্স রাখবেন। কারণ এর মধ্যেও আসলে বিজনেসটাকে যদি, যেহেতু এটা অনলাইন বিজনেস, সো এই বিজনেস নিয়ে যদি আমরা গ্রো আপ না করি, ম্যাটা থেকে কিন্তু অলরেডি একটা মানে কি বলে ডাউন আপ আমরা হয়ে যাব, যে কারণে চাইলেও আমরা পারছি না এই মুহূর্তে আপনাদেরকে মানে কি বলে এটাকে অফ রাখতে বা এটাকে আমরা আপনাদেরকে খুব ত্বরান্বিত সার্ভিস দিতে। কারণ হচ্ছে যেহেতু রাস্তাঘাট সবই এখন মোটামুটি ব্লক, দেখা যায় ডেলিভারিটা পৌঁছাতে একটু সময় লাগছে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো এই জন্য আমি বলছি যেসব আপুরা ডেলিভারি নিয়ে এখনো অনেক আপুরা বলছে যে আপু ডেলিভারি আসতেছে না কেন, ডেলিভারি দিচ্ছেন না কেন, ডেলিভারি পাঠানো হলো শুধু পাঠাও বা রেডেক্স না, যে কোনো ডেলিভারি আমরা পাঠাই না কেন তাদেরকে তো রোড দিয়ে যেতে হবে, যেখানে রোড ব্লক সেখানে তো আর কিছু করার ওয়ে থাকে না। সো আপনারা একটু পেশেন্স রাখবেন এই দিকটাতে, যেন মানে আমাদের সাথে কোনো মিসকমিউনিকেশন আপনাদের না হয়ে থাকে। আচ্ছা, এই হচ্ছে পুরো ড্রেসটা, খুব সুন্দর একটা, মানে এটা not yellow not olive, কেমন একটা মিডিয়াম টোনের খুব দারুণ একটা ড্রেস। এটাকে আমি নিয়ন কালারও বলতে পারবো না, খুব সুন্দর একটা কালারের খুব দারুণ একটা জামা। প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 650 টাকা। সমস্যাটা হচ্ছে জামাটা সামান্য একটু বাঁকা, সামান্য, খুব বেশি বাঁকা তা বলবো না। আচ্ছা, এইটার জামাটা কি যে মানে এটা জামাটাকে একটা হাতের মুঠে নিয়ে আসা যাবে, এত পরিমাণ সফট ম্যাটেরিয়াল, মানে একদম পুরা পিওর সফট আমরা বলি না, পিওর কটনের মধ্যে, মানে পরলে বডিতে বোঝা যাবে না যে আপনি কি পরে আছেন, এমন সুন্দর একটা মানে ম্যাটেরিয়াল। নিচের অংশটা হচ্ছে ডার্ক একটা কফি কালার, আর উপরে হচ্ছে ক্যাপাচিনো টাইপ একটা কালার। গলায় সুন্দর করে একটা ইয়োক স্টাইলে আপনার কি বলে প্রিন্ট করা আছে, এবং জামাটার মধ্যে একটু জলছাপা জলছাপা টাইপের, এই যে এরকম একটা জলছাপা জলছাপা টাইপের প্রিন্ট পাবেন। এইটা হচ্ছে ব্যাক পোর্শন এবং স্লিভ। জামাটার ফ্রন্ট সাইড থেকে কিন্তু ব্যাক পোর্শনটা আরো বেশি গর্জিয়াস। তো দেখেন, এই যে আমি যে হিজাবের সাথেও নর্মালি ধরেছি, অনেকে ভাবে এই কালারগুলো পরলে হয়তো ভালো লাগে না, এই জামাগুলো পরার পর এই কালারগুলো মানুষকে এত বেশি প্রিটি করে, মানে আমি যদি হিজাবের সাথে নর্মালি ধরি জামাটা দেখেন কত সুন্দর লাগছে। তো আপনারা চাইলেও জামাটা নিতে পারেন মাত্র 650 টাকায়। খুবই সামান্য একটু সমস্যা থাকতে পারে, সমস্যা হতে পারে জামায় ফাঁসা, কিন্তু মেজর কোনো ফাঁসা বা এমন কিছু না। বেশিরভাগ জামাই হচ্ছে মেন সমস্যা যেটা, যে একটু বাঁকা। এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্রাইস দিয়ে দেবো হচ্ছে 650 টাকা, ঠিক আছে, 650। এই জামাগুলা এত কমফোর্টেবলি আপনারা পরতে পারবেন, এগুলা মানে ধরেই শান্তি। আমার দেখাতে যে এত কমফোর্ট ফিল হচ্ছে, হোপস আপনারা যখন নিয়ে পরবেন তখন ডেফিনেটলি বলবেন যে আপু তুমি মুখে যেভাবে বলেছিলে এইটার কথা আমি কি বলবো। মানে এটা যদি আমি আপনাদেরকে একটু কাছে থেকে মানে বোঝাতে পারতাম যে এটা এত মিহি একটা সুতা, এত মিহি একটা কাপড়, আপনার ফিলও হবে না যে আপনি বডিতে কিছু পরে আছেন, ট্রাস্ট মি। এটা হচ্ছে আপনার এই যে ব্যাক পোর্শনটা এরকম হবে, আর ফ্রন্ট পোর্শনটা হবে এইরকম। এটা খুবই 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 অন্যরকম স্টাইলে, অন্যরকম কালারে দারুণ প্রিটি একটা জামা। গলাটা পুরো হাইনিক পর্যন্ত সুন্দর একটা প্রিন্ট করা আছে। চলেন এই সুন্দর জামার দোপাট্টাটা আপনাদেরকে দেখাই। আহা কি নরম, আহা কি নরম, কি শান্তি। কটনের জামা ধরে দেখিয়ে পরে যে শান্তি, এই শান্তির উপর আর কিছু হয় না। পৃথিবীতে এখন সবচেয়ে বেশি দরকার যে জিনিসটা সেটা হচ্ছে শান্তি। মানে মানুষের মধ্যে এখন আসলে এমন একটা অবস্থা বিরাজ করতেছে যে মানে এক আল্লাহই পারে একমাত্র এই সিচুয়েশন বা এই অবস্থা থেকে সবাইকে আল্লাহ হেফাজতে রাখতে বা ভালো রাখতে। আচ্ছা, এই হচ্ছে আপনার পিঙ্ক কালারের সুন্দর একটা জামা। প্রাইস দিব মাত্র 650। রেগুলার প্রাইস ছিল আমাদের 850 টাকা। এটা আই করি না, আমি আগেরটা করছি।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, একটা হচ্ছে খুব গাঢ় একটা ব্রিক আর আরেকটা হচ্ছে দারুণ একটা ব্লু কালার। সো আপনাদেরকে আমি বলবো দুইটা কালারই সুন্দর, তবে যারা ব্রিক কালারটাকে এক্সট্রা পছন্দ করে, বিশেষ করে আমাদের শিক্ষক বা ব্যাংকার আপুরা যারা আছে, তাদেরকে আমি দেখেছি এই টাইপের কালারগুলো তারা খুব বেশি প্রেফার করে। তো তাদেরকে আমি বলবো অফারের জামা, যেহেতু আমাদের পেজে অনেক অনেক ব্যাংকার আপুরা আছেন, সো অফারের জামা যেহেতু আপনারা নিতে পারেন, মেজর কোনো ইস্যুজ নাই, মেজর কোনো ধরনের ইস্যুজ কিন্তু নাই, ঠিক আছে? সো ফ্রেশ ফুললি একটা জামা পাবেন মাত্র হচ্ছে 650 টাকায়। এটা হচ্ছে আপনার সুন্দর প্যান্টের কাপড়টা, প্রায় 650, রেগুলার ছিল 850, 750, এই জামা এখন পাবেন মাত্র 650 টাকায়। এটারই ব্লু কালার আছে একটা, দুইটা কালার। সো এর মধ্যে আমার পছন্দের এত সুন্দর একটা ড্রেস আছে আপুরা, মানে চমৎকার একটা জামা আছে। আচ্ছা, এইটা হচ্ছে ব্লু কালারটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্লু কালারটা। সো আপনারা যদি মনে করে থাকেন ব্রিক পছন্দ করেন, ব্রিকটা নেবেন, আর যদি মনে করেন যে না ব্লু কালারটা জোস, সো ব্লু কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন। সো এই হচ্ছে আপনার জামা অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দারুণ একটা ড্রেস, দারুণ। এটার ওড়না জামা মানে সবই হচ্ছে যেহেতু বেশি সুতার কাউন্টেবল ড্রেস, এগুলো পরে কমফোর্ট, এগুলো লং টাইম লাস্ট করতে পারবেন এবং সহজে নষ্ট হবে না। তো একটা জিনিস হচ্ছে টাকা দিয়ে যখন একটা জিনিস কিনবেন আপনারা কিন্তু সবকিছু চিন্তা ভাবনা করেই তারপরে কিনেন। যেহেতু আমি লাক্সারিয়াস ফিলিং বলেছি, that's mean আপনাদেরকে বুঝতে হবে যে লাক্সারিয়াস ফিলিং এর এই ড্রেসগুলোর মধ্যে নিশ্চয়ই কোনো এক্সট্রা বিশেষত্ব আছে। এইটা আমাদের কাছে একটা কালারই আছে, এটা এত সুন্দর, এটা সমস্যাটা, এটার কোনো মেজর ইস্যুজ নাই। এটা মেন ব্যাপার হচ্ছে কি, এটা যখন আপনি বানাবেন এক্স্যাক্টলি পারফেক্টলি বানানো যাবে, এটাতে কোনো মেজর ইস্যুজ বা কোনো প্রবলেম তেমন কিছুই আমাদের চোখে ধরা পড়ে নাই। তারপরে আমরা প্রবলেমের জামার সাথে আপনাদেরকে এটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 650, 650 টাকায়। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট লুক। চলেন এবার ওড়না সহ আপনাদেরকে ফুল ড্রেসটা ধরে দেখাই, ঠিক আছে? ওড়নাটা সহ ফুল ড্রেসটা ধরে দেখাই। এটার ওড়নাটা, উফ, এটা ওড়না, এটার জামাটা এত সুন্দর, এত সুন্দর। এই দেখেন, এই হচ্ছে আপনার ওড়নাটা। এবার চলেন এটার প্যান্টের কাপড়টা দেখাই। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্রাইস হচ্ছে মাত্র 650, ঠিক আছে, 650 টাকা। আচ্ছা, নেক্সট যেটা সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এইটা আপনাদের মনে আছে কিনা, আমি এটা দিয়ে খুব সুন্দর করে আপনাদেরকে বলেছিলাম আপু এটা কিন্তু নায়রা বলেন, এটাতে আপনারা আলেয়া কাট বলেন, যেটাই বলেন না কেন, জাস্ট চমৎকার লাগবে। আপনারা এইটা যারা যারা মনে করছেন যে আপু একটু টিন বাচ্চাদেরকে, অনেকে ভাবতে পারে আপু অ্যাশ কালার টিনদেরকে কেমন লাগবে, তো আপনারা এটা সমস্যাটা হচ্ছে জামার সামান্য একটু দাগ, কেমন দাগ আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এখানে আচ্ছা, এটা উল্টাতে দাগটা বোঝা যায়, যে দেখেন সামনের সাইডে দাগও বোঝা যায় না, সামান্য একটু দাগ আছে আপু, জামাটাতে সামান্য একটু দাগ আছে, আর কোনো সমস্যা নেই। মানে যেই দাগ আপনারা উল্টা পাশে দেখলেও ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাবেন না, এমন টাইপের। সো এটা টিন বাচ্চাদেরকে একটু টপস বানাই দিলে টপ স্টাইলে কিন্তু এই জামাটা ফাটাফাটি লাগে। প্রাইস দিয়ে দিব মাত্র কত? 650। ওড়নাগুলা এত সফট, এত সফট, আপনারা মানে আমি ধরে কতটুকু বুঝাতে পারছি আমি জানি না, বা আপনারা দেখে কতটুকু বুঝতে পারছেন, বাট ওড়নাগুলা টু মাচ, মানে টু মাচ সফট। এ হচ্ছে আপনার জামা, ওড়না এবং এ হচ্ছে আপনার প্যান্ট। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। লাস্ট ওয়ান, একটা স্টোনের ড্রেস দেখাবো। যারা সারভাসকি স্টোন পছন্দ করেন, কালারটা এত সুন্দর, এত সুন্দর একটা কালার, পুরা লাইট পেস্ট একটা কালার, মানে দারুণ একটা কালার। এবং এটার সমস্যা হচ্ছে জামাটাতে একটু দাগ আছে, হ্যাঁ জামাটা একটু দাগ আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুক এবং এই হচ্ছে ড্রেসের ব্যাক এবং স্লিভের লুকটা। সো এক কথায় সার্ভাসকি স্টোন করা এই জামাটাতে কিন্তু পুরো A to Z, জামার সামনে পিছনে পুরো A to Z হচ্ছে আপনার স্টোনের ওয়ার্ক। আর এ হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এই যে দুই পাশে হচ্ছে সুন্দর এরকম কাজ করা। এ হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রাইস হচ্ছে 650, ঠিক আছে? প্রাইস হচ্ছে 650। নিতে হলে জলদি জলদি এক্ষুনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। মানে এই ড্রেসগুলো 850 950-এর জামা মাত্র পেয়ে যাচ্ছেন এখন 650 টাকায়।